জীবনে প্রত্যেকটা কিছুরই বিনিময় ভালো ফল থাকে। আজ খারাপ দিক দেখা তুই চলে গেলি, তুই আমার কষ্ট দিলি, তুই আমার অপমানিত করলি, আমার ভালো দিক থাইকা আজকে আমার তুই খারাপ দিক মানুষের সাথে বানায় বানায় বললি। তবে একটা কথা শুনিস, আমার মুখ থেকে শুনে রাখ, যদি আল্লাহ আমার সফলতার পিছনে যদি কারো হাত রাখে তাহলে অবশ্যই সেটা হলো আমার মায়ের হাত। মা যতই খারাপ হোক সন্তানদের ফালাই দেয় না। তোর মতন হারামি দশটা গেল আমার জীবনে মা নামক শব্দটা লাগবে। কত কি ছিল আমার অপরাধটা, আমার নিজে না খাইয়া তোরে খাওয়াইছি, আমি নিজে বালা কিছু না খাইয়া তোরে খাওয়াইছি, তারপরে তুই ভাই গিয়া কইলি আমি নাকি তোরে খাওয়াইনি। তুই এতটা খারাপ, এতটা লাঞ্ছনা মেয়া, আগে আমি বুঝিনি মাইয়া তুই এতটা খারাপ। আল্লাহর কসম কেটে কইতাছি আমি, পৃথিবীতে যদি কোনো কসম কাটা যায় তাহলে আল্লাহর কসম, আল্লাহর কসম কেটে কইতাছি, যতদিন না পর্যন্ত আমি জীবনে কিছু না করতে পারবো ততদিন পর্যন্ত আমার আর বসে থাকার সময় নাই। কারণ এক নারী চলে গেল আরেক নারী আসবে, কিন্তু বেঈমান কখনো ছাড় দেওয়া যাবে না। আমার মা যেমন পছন্দ করে আমার সংসার দেওয়ার জন্য একটা মেয়ে এনে দিছিল, মনে করবো সে আমার জীবনে একটা কাল সাপ। আশা করি ওই কাল সাপ যেমন দুধ দা কলা দা খাওয়াইয়া বড় করছি, ওই আমার নামে বদনাম করছে। তবে ইনশাআল্লাহ এবার কসম আল্লাহর, এবার ওরে দেখানোর পালা যে আমি পোলা পারি ইনশাআল্লাহ।
কত কি ছিল আমার অপরাধটা, আমার নিজে না খাইয়া তোরে খাওয়াইছি, আমি নিজে বালা কিছু না খাইয়া তোরে খাওয়াইছি,
তারপরে তুই ভাই গিয়া কইলি আমি নাকি তোরে খাওয়াইনি। তুই এতটা খারাপ, এতটা লাঞ্ছনা মেয়া, আগে আমি বুঝিনি মাইয়া তুই এতটা খারাপ। কত আমার কি অপরাধটা ছিল, তোর ভালোবাসা তিনটা বছর তোর লগে সম্পর্ক করলাম, আল্লাহ আমরা কি সন্তান দিল, সন্তানের অসুখ হয় তুই বাই চলে যাস, তারপরও আমি একদিনও নিজে বালা না খাইয়া টাকা তো বাবা দিয়ে দিছি আমি। আচ্ছা, এ পরিণতি তুই আমার কি দিলি? তুই বাড়িতে নিয়ে আমার নানান রকমের কথা দিয়ে আমার অপমানিত করলি। হায় রে সরকার নারী, তোর বিচার কি আল্লাহ করতো না? হ্যাঁ, তোর না হয় বালা বালা কিছু খাওয়াইতে পারবো তোর বাপ মায়, তোর বাপ মার টাকা আছে, আমার একমাত্র আল্লাহ আছে। ইনশাআল্লাহ একদিন সফল হব। সেই সফলের পিছনে না হয় অন্য নারীর হাত থাকবে। তবে তুই আমার যে কষ্ট দিত তোরে দেখাই দিব ইনশাল্লাহ। তুই কেন, তোর বাপ কত আমি পোলা পারি কি না পারি। তবে আফসোস একটাই রাখবি, তিনটা বছর তুই আমার লগে সম্পর্ক কইরা হঠাৎ বাহানা দিয়ে আমারে ছুরি মারা দিলি। ভালো কোনো কসম কাটা যায় তাহলে আল্লাহর কসম, আল্লাহর কসম কেটে কইতেছি, যতদিন না পর্যন্ত আমি জীবনে কিছু না করতে পারবো ততদিন পর্যন্ত আমার আর বসে থাকার সময় নাই। কারণ এক নারী চলে গেল আরেক নারী আসবে, কিন্তু বেঈমান কখনো ছাড় দেওয়া যাবে না। আমার মা যেমন পছন্দ করে আমার সংসার দেওয়ার জন্য একটা মেয়ে এনে দিছিল, মনে করবো সে আমার জীবনে একটা কাল সাপ। আশা করি ওই কাল সাপ যেমন দুধ দা কলা দা খাওয়াইয়া বড় করছি, ওই আমার নামে বদনাম করছে। তবে ইনশাআল্লাহ এবার কসম আল্লাহর, এবার ওরে দেখানোর পালা যে আমি পোলা পারি, ইনশাআল্লাহ আমি পারবো।